পুষ্পা টু প্রিমিয়ারে ভয়ঙ্কর ঘটনা, পদপিষ্ট হয়ে মৃত্যু এক মহিলার। মাঝে সিনেমার ক্রেজ কিছুটা কমে এসেছিল, কিন্তু প্রবল মার্কেটিংয়ের জোরে এখন আবার সেই সত্তর থেকে আশির দশকের মতো সিনেমার উন্মাদনায় ঝুঁকেছে মানুষ। আর তার পরিণামেও চার তারিখ হায়দ্রাবাদে মৃত্যু হলো একজন মহিলার। নিহত মহিলার ছেলেও গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। বুধবার রাতে হায়দ্রাবাদের আরটিসি ক্রসরোড এলাকার সন্ধ্যা থিয়েটারে পুষ্পা টু ছবির প্রিমিয়ারের আয়োজন করা হয়েছিল। সেখানে সশরীরে হাজির ছিলেন আল্লু অর্জুন। তাকে দেখতে গিয়ে ভক্তদের প্রবল ভিড়ে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। তখনই পদপিষ্ট হন অনেকেই। মৃত্যু হয় ওই মহিলার। বহু মানুষ অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি। নিহত ওই মহিলা বছর উনচল্লিশের রেবতী। তিনি দিলসুখনগরের বাসিন্দা। নিজের স্বামী এবং ছেলেকে নিয়ে পুষ্পা টু দেখতে গিয়েছিলেন ওই যুবতী। তারপরেই ঘটে গেল ওই মর্মান্তিক ঘটনা। পুলিশ তৎপর না হলে হয়তো মৃত্যুর সংখ্যা আরও বৃদ্ধি পেত। সূত্রের খবর, রাত সাড়ে দশটা নাগাদ সিনেমার প্রদর্শন শেষ হওয়ার পর ওই পরিবারটি প্রেক্ষাগৃহ থেকে বেরিয়ে আসার সময় এই দুর্ঘটনা ঘটে। জানা গেছে, ওই সময় প্রেক্ষাগৃহের ভিতরে হঠাৎই হাজির হন আল্লু অর্জুন। প্রিয় তারকাকে এক ঝলক দেখতে বহু মানুষ তখন হুড়োহুড়ি করে প্রেক্ষাগৃহের ভিতরে ঢোকার চেষ্টা করেন। ফলে যারা বেরিয়ে আসছিলেন, ধাক্কাধাক্কিতে তাদের অনেকেই মাটিতে পড়ে যান। তাদের পাড়িয়েই চলে যান বাকিরা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আল্লু অর্জুন নিজে ভক্তদের মাঝে এসেছেন। এই খবর ছড়িয়ে পড়তেই বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। ঘটনাস্থলে আগে থেকে পুলিশ মোতায়েন করা থাকলেও ভিড় সামলাতে ব্যর্থ হয় তারা। মুহূর্তে শোকের ছায়া নেমে আসে সর্বত্র। Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।